সহজ জিনিস, সবাই আমরা এই জিনিসটাকে লগের প্রথম কথায় আমরা এটা শিখি যে লগ যদি এইরকম হয়, ভিত্তি যাই থাক না কেন এম এন থাকে, এদের মধ্যে গুণ সম্পর্ক আছে, তাই এরা আলাদা আলাদাভাবে যোগ হয়েও একই ফল দিয়ে থাকে, যোগ হয়েও একই ফল দিয়ে থাকে। যদি তিনটা থাকে নো প্রবলেম, এম এন ও, তাহলে তিনবার যোগ হবে এম এন ও। আমি যে কথাগুলো লিখতেছি বা যে ধারাবাহিকভাবে যাচ্ছি, তুমি কিন্তু এভাবে লেখো, দেখো লগের অনেক কিছু সহজে আয়ত্তে চলে আসবে। তুমি কথাগুলো না লিখতে পারলেও কোনো সূত্রগুলো উঠাই অঙ্কগুলো উঠাও, আমার কথাগুলো উঠা লাগবে না, আমি যে সূত্রগুলো এক ধাপে ধাপে দিয়েছি তুমি এগুলো উঠাও আর হলো তুমি অঙ্কগুলো তোলো, দেখো তাই তোমার কাছে কত সহজ হবে। এই যে এখানে ভিত্তি কথাটা উল্লেখ করে দিয়েছে, তার মানে এই যে দেখো লগ, এই যে 5, ওকে, এটা হলো ভিত্তি, আর এখানে আছে কত 25√5। এখন দেখো আমরা যদি এটাকে এই সূত্রে ফেলি, মানে 25√5, এটাকে আমরা বলতে পারি না 25 × √5, একই তো কথা, পাশে থাকলে যে কথা গুণ দিয়ে করলেও একই কথা, এই যে এটাও পাশে থাকে যে কথা গুণ দিয়ে করলেও একই কথা। আমরা যদি এটা এখন ওই সূত্রে ফেলি কত সহজে অঙ্কটি হয়ে যায়। দেখো 5, এখানে আছে কত 25, আর এখানে গুণ থাকার কারণে যোগ হয়ে গেল ওই যে ওই কারণে, হ্যাঁ? এখানে কত আছে 5, এখানে কত আছে √5, হয়ে গেল। এখন তুমি নিশ্চিত দেখতেছো যে এই জিনিসটা এখানে আছে হলো দুইবার, আর এখানে রুট আছে, তার মানে কি অর্ধেকবার। প্রতিটা জিনিস যদি এরকম থাকে এত এর রুট হয়, তাহলে বুঝতে হবে এত এর অর্ধেকবার, হাফ বার, কতবার এতবার, অর্ধেক বা হাফ বার। তাহলে তুমি এখানে বুঝতেছো যে এটা কত আসলো log 5 5 square plus এখানে লগ কত আসলো 5, আর এখানে আসলো হলো হাফ। তাহলে বেজ আর লগ যদি একই থাকে তাহলে আমরা এই টাইমটা যোগ করব, অর্থাৎ এই টাইমটা নিব, আমরা এখানে 2 পাবো আর এখানে পাবো কত হাফ, ঠিক আছে। তার মানে দুইটার অর্ধেক আড়াইটা, দুইটার অর্ধেক আড়াইটা, এইভাবে উত্তর থাকতে পারে, অথবা 2 দুগুণে 4 একে 5, এইভাবে থাকতে পারে। দুইটার অর্ধেক কয়টা আড়াইটা না, এই যে দুইটার অর্ধেক আড়াইটা। দেখো এইভাবে তুমি সিম্পলভাবে কত সুন্দরভাবে এই অঙ্কগুলো করে যেতে পারবা।